ছাদে স্ট্রবেরি গাছ বসাবেন ভাবছেন, কিন্তু মাটি কিভাবে তৈরি করতে হয় আপনার জানা নেই, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি আছি খোকন আর আপনারা দেখছেন Roof Green 007 YouTube channel. আজকে আমি 18 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং ডিপ 8 ইঞ্চি একটি লম্বা এরকম টবের মধ্যে আমি স্ট্রবেরি গাছ রোপণ করব এবং এর মাটি কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সর্বপ্রথমে আমরা বাগান থেকে একদম ঝুরঝুরে ফ্রেশ মাটি নিয়েছি, তবে অবশ্যই মাটিটা কিন্তু আমরা চেলে নিয়েছি। এবারে আমি একটি এরকম পাত্র নেব, আপনারা যে কোনো পাত্রে মাপ করতে পারেন। 40% এখন আমরা মাটি নিয়ে নেব। এখানে আমরা 40% মাটি নিয়ে নিয়েছি, অর্থাৎ 4 বাটি মাটি আমরা নিয়ে নিয়েছি। এক বছর পুরানো গোবর সার আমরা দিয়ে দেবো 20%, অর্থাৎ 2 বাটি। এখানে 20% পুরানো গোবর সার, অর্থাৎ 2 বাটি গোবর সার। এর সঙ্গে আমরা 1 বাটি লাল বালি দেব, অর্থাৎ 10 ভাগ লাল বালি এখন আমরা দিয়ে নেব। এখানে আমরা 5 ভাগ ভার্মি কম্পোস্ট নিয়েছি, অর্থাৎ 5% ভার্মি কম্পোস্ট, অর্থাৎ অর্ধেক বাটি আমরা এখানে ভার্মি কম্পোস্টটা নিয়ে নিলাম। এবারে আমরা দেব, এখানে আমরা 1 মুঠো হাড়ের গুঁড়ো নিয়েছি, অর্থাৎ বন্ডাস, 1 মুঠো নিয়েছি আমরা নিমখোল, 1 মুঠো নিয়েছি আমরা কাঠের ছাই। এই তিনটি উপাদান আমরা এর সঙ্গে এখন মিশিয়ে দেব। এই তিনটি উপাদান একসঙ্গে মিশিয়ে দিলাম। তাহলে কি কি হলো আমাদের এখানে? এখানে আমরা 40% দিয়েছি মাটি, 20% দিয়েছি গোবর সার, 10% দিয়েছি বালি, 5% দিয়েছি ভার্মি কম্পোস্ট, আর 1 মুঠো দিয়েছি আমরা নিমখোল, 1 মুঠো হাড়ের গুঁড়ো, 1 মুঠো আমরা ছাই। এইগুলো সব এর সঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো মিক্সিং করে নেব। এবারে এর সঙ্গে আমরা 25% কোকোপিট দেব। কোকোপিটটা দিয়ে একসঙ্গে মাটিটা এখন আমরা রেডি করে নেব। তো এর মধ্যে আমরা 25% কোকোপিট দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমরা একত্রিত করে মাটিটা এখন সুন্দর করে মিক্সিং করে নেব। এই মাটিটা মিক্সিং করে আমরা কম করে এক সপ্তাহ রেখে দেব। তারপরে আমরা এই গাছগুলি রোপণ করব। এইখানে গাছ রোপণ করার পরে তারপরে কি সার দিতে হবে, সেটা কিভাবে আপনারা পানি দেবেন, সেই বিষয় নিয়ে দ্বিতীয় পার্ট আসবে। অবশ্যই আপনারা দ্বিতীয় পার্টটি দেখবেন। তো এখন আমাদের এটা মিক্সিং হয়ে গেছে। মিক্সিং হয়ে এইভাবে আমরা এটাকে ঢাকা দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো কম করে এক সপ্তাহ। এক সপ্তাহ না রাখলে মিনিমাম 5 দিন রাখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ফিরে আসছি বন্ধুরা আবার এক সপ্তাহ পর। এক সপ্তাহ পর, তো এক সপ্তাহ মাটিটা এইভাবে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে আমি এই প্লাস্টিক থেকে গাছগুলোকে বার করে নিয়েছি। গাছগুলোকে বার করে নিয়ে আমার এই যে টব আছে, এই টবে আমি দুটো গাছ রোপণ করব, কারণ আমার টবের যা সাইজ সেই সাইজ অনুযায়ী এখানে দুটি গাছ রোপণ করা যায়। আপনারা যদি মাটির টবে অথবা প্লাস্টিকের টবে রোপণ করেন তাহলে একটা টবে রোপণ করবেন। চেষ্টা করবেন 12 ইঞ্চি টবে গাছটি রোপণ করতে, খুব ভালো হয়। তো একটি রোপণ করলাম, আরেকটি আমি এইভাবে রোপণ করে দেবো। দেখুন, দিয়ে গাছের গোড়ায় আমি পানি দিয়ে দেবো। এরপরে কি কি সার ব্যবহার করতে হবে, কতটুকু পরিমাণ করতে হবে, পানি কিভাবে দিতে হবে, এই নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার থাকবে। তো আশা করছি আপনারা মাটি তৈরির রেশিওটি খুব সহজেই বুঝতে পারলেন। আপনারাও আপনাদের ছাদ বাগানে এইভাবে স্ট্রবেরি গাছ রোপণ করুন, ইনশাআল্লাহ আপনাদেরও গাছ সুন্দর গাছ হবে এবং সেই গাছে ফল হবে আল্লাহ চাইলে। গুরুত্বপূর্ণ আমি টিপস দিতে চাই এই ভিডিও।
আগের ভিডিওতে বাংলাদেশ থেকে কমেন্ট করেছেন রইস রাজ দাদা, ভালোবাসা নেবেন বাংলাদেশ থেকে, আপনাকে ইন্ডিয়া থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আরেক ভাই সাপোর্ট করেছেন SA Samim, তো দুজনকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারাও কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টগুলি পড়া হবে।
আপনারা যে ভুলটি করবেন না সেটি হলো স্ট্রবেরি গাছে বেশি পানি দেবেন না। স্ট্রবেরি গাছ কিন্তু খুব দ্রুত পচে যায়, অর্থাৎ স্ট্রবেরি গাছের শিকড় খুব বেশি পানি সহ্য করতে পারে না। দ্বিতীয় হলো আপনারা কখনো এই গাছের গোড়ায় কাঁচা গোবর ব্যবহার করবেন না, চেষ্টা করবেন পুরানো শুকনো গোবরটা ব্যবহার করতে। স্ট্রবেরি গাছ আপনার ছাদে যেখানে রোদ্দুর আসে 4 থেকে 6 ঘন্টা দিনে, সেরকম জায়গায় আপনারা স্ট্রবেরি গাছটি রেখে দিন। ঠান্ডা আবহাওয়া স্ট্রবেরির জন্য খুব ভালো, এই কারণে এই শীতের শুরুতেই আপনারা আপনাদের ছাদ বাগানে স্ট্রবেরি গাছ রোপণ করুন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে এই ভিডিওর আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একজন মূল্যবান বন্ধু হয়ে যাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের টবের কি সাইজ আছে সেটা আপনারা আমাকে কমেন্ট করে লিখে দিন, আমি আপনাকে বলে দেবো কতটুকু মাটি, কতটুকু সার, কি কি প্রয়োজন বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে আপনারা কমেন্ট করুন আপনাদের টবের সাইজ কি আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।